রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করে দেখছেন গত কয়েকদিন থেকে, বিশেষ করে মানে কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখের পর থেকে বিভিন্ন গ্রুপে বা কিছু ইলেকট্রনিক্স মিডিয়া, কিছু প্রিন্ট মিডিয়া লাগাতার প্রচার করে যাচ্ছে যে SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের জন্য বড় সুখবর, তাদের ভাতা বৃদ্ধি হয়েছে, রাজ্য সরকার তাদের ভাতা বৃদ্ধি করেছে। একটা চ্যানেল তো আবার বলছে, ইউটিউব চ্যানেল, দেখেন আমরা বলেছিলাম যে ভাতা বৃদ্ধি হবে, এসএসএ কর্মীদের ভাতা বৃদ্ধি হবে, SSK-MSK শিক্ষকদের ভাতা বৃদ্ধি হবে, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হবে। তো SSK-MSK শিক্ষকদের আমাদের কথা মতো, আমাদের কথা একশো পার্সেন্ট সত্যি হয়ে গেল, ভাতা বৃদ্ধি হয়ে গেল। সেই অসভ্য চ্যানেলের সঞ্চালক জানে না যেটা ভাতা বৃদ্ধি নয়। প্রথমত আমরা কোনো বেতন পাই না, আমরা পাই সাম্মানিক অনারারিয়াম। তো সেই অনারিয়াম সামান্য বৃদ্ধি হয়েছে থ্রি পার্সেন্ট, সেটা কিন্তু এই অর্ডারের বলে নয়, সেটা হয়েছে এই সরকার, বর্তমান যে সরকার চলছে, এই সরকার দু হাজার এগারো সালে আসার পর প্রথম এবং শেষ ভাতা বৃদ্ধি করেছিল দু হাজার উনিশ সালে। তদানীন্তন শিক্ষামন্ত্রী মাননীয় পার্থ চট্টোপাধ্যায় এর হস্তক্ষেপে এই ভাতা বৃদ্ধিটা হয়েছিল সংগঠনের অক্লান্ত পরিশ্রমের ফলে। তার জন্য অনেক কিছু করতে হয়েছিল। সেই উনিশ সালের পর থেকে এই পঁচিশ সাল চলছে, ছ বছরে কোনো রকম ভাতা বৃদ্ধি হয় নাই। যে থ্রি পার্সেন্ট আমাদের সাম্মানিক বৃদ্ধি হয়েছে বা প্রতি বছর হচ্ছে, সেটা দু হাজার উনিশ সালের অর্ডার, এটা নতুন কোনো অর্ডার নয়। আবার ছাব্বিশ সালে এই জানুয়ারিতে আবার অর্ডার বের হবে। তাই অসভ্যের মতো আমার কথাটা সত্যি হয়ে গেল। এই সব চ্যানেলগুলো বারবার যেভাবে আমাদের বেতন বৃদ্ধির খবর দিচ্ছেন, তাদের অনুরোধ করবো একটু চুপ থাকুন। কিন্তু বারবার অনুরোধ করার পর সত্ত্বেও তারা চুপ থাকবে না, এটা আমাদের বুঝতে হবে। তাই আমি এর আগের ভিডিওতে বলেছি SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের জন্য, অন্য কারোর জন্য আমি বলছি না, ওই চ্যানেলগুলোকে বয়কট করুন, তা নাহলে আপনাদের মাথাটা গুলিয়ে দেবে। আরেকটা বিষয় আমি রাজ্য নেতৃত্বের কাছে করজোড়ে অনুরোধ করছি, দেখুন এই যে অপপ্রচার চলছে SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের বিরাট সুখবর, ভাতা বৃদ্ধি হয়ে গেল, এর বিরুদ্ধে অন্তত আপনারা যারা শীর্ষ নেতৃত্ব আছেন তারা অন্তত কিছু বার্তা দিন, তাহলে তা না হলে রাজ্যের শিক্ষক শিক্ষিকারা বিভ্রান্ত হয়ে পড়ছে।
আর সাধারণ মানুষের কাছে একটা খারাপ বার্তা যাচ্ছে। তো এই বেতন বৃদ্ধির খবরটা আমার মনে হয় SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের জন্য ভালো কিছু হচ্ছে না, এই প্রচারটা কিন্তু খুব খারাপ হচ্ছে। তো সে বিষয়ে আশা করব শীর্ষ নেতৃত্বরা ভাববেন। আরেকটা বিষয় বারবার বলছি আমি, এর আগেও বলেছি, আবারও বলছি, দেখুন, সঠিক পরিকল্পনা নিয়ে ঐক্যবদ্ধভাবে সমস্ত রকম ইগো ছেড়ে যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একমত এক পথ নিয়ে যদি চলতে না পারি, SSK-MSK বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে আমরা যদি এগিয়ে যেতে না পারি, তাহলে এই সরকার ভাতা বৃদ্ধি করবে না, আমাদের কোনো রকম সাম্মানিক বৃদ্ধি এরা করবে না। কারণ এই সরকার বিভিন্ন সংস্থায় বিভিন্ন দপ্তরের ভাতা বৃদ্ধি করছে, শুধুমাত্র SSK-MSK এবং পার্শ্ব শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা, এই কয়েকটি সেক্টরে ভাতা বৃদ্ধি করছে না। তাই এই যে বিমাতৃসুলভ আচরণ, এখান থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করাতে গেলে সঠিক পরিকল্পনা নিয়ে তার সঙ্গে সকলকে একমত হয়ে করতে হবে, যেটা আমাদের মধ্যে এখনও আমি খুঁজে পাচ্ছি না। সবাই নিজে নিজে ভাবছেন যে রাজ্যের চল্লিশ হাজার SSK-MSK শিক্ষক শিক্ষিকা যারা আমাকেই নেতা বলে আর কাউকে না বলে, আর একজন সেই একই কথা ভাবছেন, অন্যজন একই কথা ভাবছেন। কিন্তু সেই যারা, এটা সামান্য কয়েকজন মানুষ সারা রাজ্যের ক্ষেত্রে আছে, তা সেই কয়েকজন যদি একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কে কাকে নেতা বললো এটা ভাব না ভেবে এই চল্লিশ হাজার পরিবারের দিকে তাকিয়ে যদি একমত এক পথ হয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে, আমার মনে হয় তাতে লাভ হবে। নেতা কে কাকে বলল সেটা পরে ভাববেন, কাজের মাধ্যমে নেতা হওয়া যায়। নিজে নেতাগিরি করতে গিয়ে এই চল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার বা চল্লিশ হাজার পরিবারের মুখের হাসি কেড়ে নেবেন না। আমি অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলুন। পাশাপাশি আর একটা কথা না বললেই নয়, কিছু শিক্ষক শিক্ষিকা আছে, সাধারণ শিক্ষক শিক্ষিকা, যাদেরকে কোনো আন্দোলন কর্মসূচির মাঠে আমরা দেখতে পাইনি। তারা দিনের পর দিন নেগেটিভ কথাবার্তা বলে নেতৃত্বদের সমালোচনা করে বিভিন্ন রকম নেগেটিভ পোস্ট করে নেতৃত্বদের মনোবলকে ভেঙে দিচ্ছেন। আমি তাদেরও বলছি যে কাজ করার মুরদ নেই, কিল মারার গোসাই, এটা করা ঠিক নয়। আপনার ক্ষমতা হলে নেতৃত্ব কেউ নয়, আপনি আসুন না, আপনাকে নেতৃত্ব বানিয়ে দেওয়া হবে, আপনি এগিয়ে আসুন। কেউ পারছে না, আপনি এসে করুন।
সে মূলত আপনাদের নেই, শুধু সমালোচনা করা মূলত। একটা কথা মনে রাখবেন, সমালোচনা করার জন্য কোনো যোগ্যতা লাগে না, কিন্তু কাজ করার জন্য যোগ্যতা লাগে। তাই আপনাদের এটা বুঝে নিতে কোনো অসুবিধা নেই, যারা সমালোচনা করছেন তাদের কোনো রকম ন্যূনতম যোগ্যতা নেই বলেই তারা সমালোচনা করছেন। যদি যোগ্যতা থাকতো তাহলে নেতৃত্বদের পরামর্শ দিয়ে তার পাশে দাঁড়িয়ে SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি চল্লিশ হাজার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আপনিও এগিয়ে আসতেন, কিন্তু সেই রকম এগিয়ে আসা আপনাদের দেখছি না। কাদের জন্য বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রতিদিন গ্রুপগুলো খুললেই দেখতে পাওয়া যায়। যাই হোক, সবশেষে আমি রাজ্যের শীর্ষ নেতৃত্ব কয়েকজন যারা আছেন তাদের অনুরোধ করছি, সমস্ত ইগো ছেড়ে SSK-MSK শিক্ষা কেন্দ্রগুলো বাঁচানোর জন্য শিক্ষক নিয়োগ, পাশাপাশি SSK-MSK পরিবারগুলোকে বাঁচানোর জন্য সম্মানজনক ভাতা বৃদ্ধি এবং টার্মিনাল বেনিফিট যেটা দেওয়া হচ্ছে একমাত্র অবসর গ্রহণের পর, সেটা যাতে মৃত্যুকালীন মানে কর্মরত অবস্থায় মারা গেলেও পাওয়া যায়, সেই ব্যবস্থাটা করুন। আপাতত এই তিনটে দাবি আদায় করুন, না হলে কিন্তু SSK-MSKগুলো একেবারেই শেষ হয়ে যাবে। শিক্ষকরাও আস্তে আস্তে একের পর এক অবসর নিয়েই চলেছে। আগামী পাঁচ বছরের মধ্যে সমস্ত শিক্ষাকেন্দ্রগুলি বন্ধ হয়ে যাবে এবং সেক্ষেত্রে সমাজের বিরাট ক্ষতি হয়ে যাবে। কারণ এই সমস্ত শিক্ষাকেন্দ্রে সমাজের একেবারে নিম্ন শ্রেণীর খুব গরিব মানুষের ঘরে ছেলেমেয়েরাই পড়াশোনা করে, তারা কিন্তু প্রচুর হাজার হাজার টাকা খরচ করে ওই সমস্ত বেসরকারি শিক্ষাকেন্দ্রে পাঠাতে পারবে না ছেলেদের। এটা সরকারেরও ভাবা দরকার। আমরা তো জেলায় জেলায় ডেপুটেশন দিয়েছি, সেখানে তো প্রায় প্রতিটি জেলাতেই শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি নিয়েই ডেপুটেশন হয়েছে সরকারপন্থী সংগঠনের কিছু নেতৃত্বদের নির্দেশে। তা সত্ত্বেও সরকার কি কর্ণপাত করছে? বিশেষ করে আমি সরকারপন্থী সংগঠনের নেতৃত্বে বলছি, আদৌ আপনাদের পাত্তা দিচ্ছে কি সরকার? এটা ভাবুন এবং সেইভাবে আগামী দিনের সুপরিকল্পনা পরিকল্পিতভাবে সকলকে মিলে একটা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত গ্রহণ করে SSK-MSKগুলোকে বাঁচানোর চেষ্টা করুন। আজকের প্রতিবেদনে আমার এটুকুই বলার ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।